আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজ তুলে ধরব আমাদের ড্রাইভিং সেক্টরে কিছু কথা না জানা এবং না বোঝা কিছু বিষয় আছে, যেটা আমরা আউটসাইড থেকে ড্রাইভারদের যে কষ্ট দুর্দশা এটা অনেকেই জানি না। কিন্তু দেখা যায় একজন ড্রাইভার খুব মনোরম পরিবেশে হাসি খুশিভাবে তার করে যাচ্ছে। দেখুন, তার পিছে একটি কারণ হচ্ছে এই আমার চোখে পড়লো, দেখুন এটা হচ্ছে ধানমন্ডি সাতাইশ। আমার এই ভাই গাড়ি মুছতেছে, গাড়ি ধুইতেছে। দেখুন কেন গাড়ি ধুইতেছে, কারণ অনেকেই রাস্তাঘাটে গাড়ি ধোয়া মোছা এটা পছন্দ করে না, লজ্জাবোধ করে। কেন? এটা আসলে লজ্জার বিষয় না, ব্যাপারটা হচ্ছে ড্রাইভিং সেক্টরে যখন আসে সে বুঝে শুনেই আসে যে আমার গাড়ি যে কোনো জায়গায় ধুইতে হবে, মুছতে হবে। তাই আজকে এই ড্রাইভারদের কিছু না না শোনা কথা, না বোঝা কথা আজ আমি এই ভাইয়ের মাধ্যমে শুনবো এবং আপনাদের সামনে লং ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাইজান, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রাশেদ।
মোহাম্মদ রাশেদ।
জি,
দেশের কোথায়?
দেশের বাড়ি বরিশাল।
আচ্ছা বাস, আপনি গাড়ি ধুইতেছেন মুছতেছেন দেখে ভিডিও করলাম, আপনার কোনো রাগ আসছে? মানে আচ্ছা কাজ,
না না, আমার কোনো রাগ নাই, কারণ এটা হলো আমার কাজ, যার বিনিময়ে আমি কোনো রাগ করি না কখনো।
আচ্ছা তাহলে রাগ নাই তাই না?
না, আমিও তো দেখলাম যে আপনি গাড়ি মুছতেছেন, আপনার তো রাগ নাই, তাই আছে।
আচ্ছা না না আসলে ঠিক তা না, কিন্তু আমার থেকে আমি দেখলাম যে আপনি চাকা ধুইতেছেন, আলহামদুলিল্লাহ।
জি,
আচ্ছা, আমাদের ড্রাইভিং সেক্টর কিছু কষ্টের কথা আছে, আপনি যদি বলেন আর কি, আপনার তো নিশ্চয়ই জানা আছে কি সেই কষ্টের কাজটা কি?
কষ্টের কাজটা হলো যে যখন আমরা চাকরি নেই, নেওয়ার পরবর্তীতে আমরা হাসি খুশিভাবে আসি ডিউটিতে, মালিকদের বাসায় সকালবেলা খুব সকালে ঘুম থেকে উঠে বাসায় যখন আসি, আসার পরেই আমাদের কি করা হয়, বাসা যায় কলেন বিল দিই, কলেন বিল দেওয়ার পরবর্তীতে উনি দরজা খুলেই আমার হাতে একটা চাবি ধরে, আমার গাড়ির চাবিটা আমার হাতে ধরাই দিল। ধরাই দিল ভালো কথা, ওইটার পাশাপাশি আমাকে ওনার দুই তিনটা ব্যাগ দিয়ে দিল, ওনাদের বাচ্চাদের দুই তিনটা স্কুল ব্যাগ আমার কাঁধে উঠিয়ে দিল। তখনই আমার মনে কষ্ট লাগে, কারণ এর আগে কষ্ট লাগে না, কারণ এটা তো ওনারাই নিতে পারে, কিন্তু ওরা তো আমাদের নেওয়ার কাজ না, কিন্তু তারপরেও ওনারা আমাদের কাছ থেকে আমাদের দিকে এটা নেওয়ায়। কারণ আমি তখন চাবি নিয়ে আসবো, তাড়াহুড়ো করে গাড়িটা একটু মুছবো, ডাস্টার মারবো, কিন্তু এই সুযোগটা আমার আর দেওয়া হয় না, যার বিনিময়ে আমার তখনই কষ্টটা লাগে। এবং এবং আমাদেরকে গেটের সামনে দাঁড়া রাখে, তখন আমরা গাড়ি ডাস্টারও করতে পারি না বা কোনো কিছু না। আমাদেরকে বলে যে আমরা এখনই নামতেছি, কিন্তু উনি এখনই নামার কথা বলে দশ মিনিট বিশ মিনিট দেরি করিয়া নামে। কিন্তু এই সময়টার কলা আমি গাড়িটা কোথায় রাখবো, আরেকটা গাড়ি যদি পিছিয়ে দিকে আসে তখন গাড়িটা আমার একটা দুর্ভোগে পড়া লাগে।
আচ্ছা রাশেদ ভাই, আমি অনেক কথা শুনলাম, তাইলে আপনার এই বিষয়ে কিছু পরামর্শ আছে কি আপনি বলবেন?
এই বিষয়ে পরামর্শ বলতে কি, যে যখন ওনারা ব্যাগ দেয় আমার কাছে, এই ব্যাগটা দেওয়ার আগে ওনার একটু ভাবনা চিন্তা করা উচিত যে এই ড্রাইভারটা কি আমার বাচ্চার ব্যাগটা টানাতে ইচ্ছুক কিনা, বা বাস ব্যাগটা টানায় কিনা, এ এটা টানবে কিনা, সেটাও ওনাদের একটু ভাবা চিন্তা করা উচিত। করে তাহলে এটা ভাববে চিন্তা দিলেও একটু ভালো হয়। ড্রাইভারদের সবচেয়ে বিরক্তকর জিনিসই হয়েছে এই ব্যাগ টানাটা। এই ব্যাগটা না দিলেই ভালো হতো একটা আমার কাছে।
আচ্ছা, আর কিছু পরামর্শ আছে আপনার?
আর কিছু পরামর্শ বলতে আমি স্যারদের ম্যাডামদেরকে বলবো এটাই যে আপনাদের বাচ্চার ব্যাগ টানার দায়িত্ব কিন্তু আপনারাই নেবেন, এটা ওনাদেরকে দিবেন না, ওরা না দিলেই ভালো হয়। কারণ আপনাদের বাচ্চা যখন স্কুলে ভর্তি করেন তখন তো ওই স্কুলে থেকে বলা হয় না ভাই, আপনারা তখন ভাববে চিনতে নেন না যে আমার বাচ্চার ব্যাগ ড্রাইভার টানবে, এটা তো ভাবা হয় না আপনাদের। তার কি ভাবা হয়? ভাবা হয় না। তার বিনিময়ে আমি বলতে চাইছি যে আপনাদের বাচ্চার ব্যাগ আপনারাই সামলাই নেবেন, এটা কোনো ড্রাইভারের কাজে দিবেন না দয়া করে।
ধন্যবাদ রাসেল ভাই, ভালো থাকবেন। আর অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আলহামদুলিল্লাহ।
আপনিও ভালো থাকবেন, আপনাকেও ধন্যবাদ। হ্যাঁ
তবে আপনি মনে হয় এটা নিয়ে খুব এক্সাইটেড যে এটা নিয়ে,
হ্যাঁ এক্সাইটেড বলতে কি, আমি এগুলো না পছন্দ এগুলো, কারণ এই কাজ আমার না, আমার ড্রাইভিং সেক্টর আছি, আমি ড্রাইভিং কাজ যে কোনো কাজ দেখ বা যে কোনো ডিউটি দেখ, যদি ব্যাগটা না বিনিময় না দিয়ে ব্যাগটা না দিয়ে অন্য কোনো কাজ মিনিট বেশি করা, আমার ডিউটি দশ মিনিট বেশি করা, তাও আমার দুঃখ নেই, কিন্তু ব্যাগটা না থেকে আমাকে বিরক্ত রাখবে, সেটাই আমি ভালো মনে করি।
ঠিক আছে। বন্ধুরা, আপনারা দেখলেন আমাদের এক ভাইয়ের দুঃখ দুর্দশা। আসলে শুধু এক ভাই না, এরকম অসংখ্য অসংখ্য ড্রাইভাররা আছে। দেখুন এই যে রাস্তায়, হ্যাঁ, কিভাবে কর্মের প্রতি আকর্ষণ, তাই না? এত কাজের বিনিময়ে এই ছোটোখাটো কিছু কাজের জন্য যদি ড্রাইভাররা কষ্ট পায়, এটা অবশ্যই অবশ্যই আমাদের মহাজনদেরকে বোঝা উচিত। তাই কারোর হৃদয়ের আঘাত করে আমি কথাটি আসলে তার থেকে শুনলাম, কারোর হৃদয়ের হৃদয়ের আঘাত দেওয়ার জন্য না, মাইন্ডের জন্য না, জাস্ট একটু বোঝার জন্য বোঝার জন্য এই বিষয়টি তুলে ধরা।
আপনি হৃদয়ের আঘাত করে কথাটি বললে তাই কথাটা বললে কেউ মাইন্ড করবেন না, কেউ মাইন্ড করবেন না, মাইন্ড করবেন না, আমি সরি।
হুম, আচ্ছা, উনি বলতেছেন যদি কেউ মাইন্ড করে থাকেন সরি। ঠিক আছে রাশেদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।